This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্বাগতম, নমস্কার, আসসালামু আলাইকুম। আমি এর আগে এনকে ডিজিটালে যেই এপিসোডটা করেছি বা ভিডিওটা করেছি সেটা হচ্ছে কি মমতার বিরোধী যারা রয়েছে তাদের চক্রান্ত। আজকে একেবারে সরাসরি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন সরে যাচ্ছেন এবং তিনি আর ক্ষমতায় থাকছেন না, তাহলে কে হবেন পরবর্তী মুখ্যমন্ত্রী, মানে বিকল্প কি? তাই মমতার বিকল্প হিসেবে আজকের অনুষ্ঠানটি তৈরি করছি। সেইভাবেই আমার সঙ্গে কথাবার্তা হয়েছে। প্রবীর বিশ্বাস মশাই বৃহস্পতিবার দিন রাতে যে অনুষ্ঠানটি করলেন, এক পোর্টালের, আরামবাগের এক পোর্টালের একটা ইন্টারভিউ নিলেন। তিনি নতুন একটি দল করতে চান, তিনি মুসলিম। তিনি বললেন যে তার নানান আত্মীয় স্বজন সব নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং তারা অনেকেই মাদ্রাসার সঙ্গে যুক্ত ইত্যাদি ইত্যাদি। মাদ্রাসার সঙ্গে যুক্ত থাকলেই কি একটা রাজনৈতিক দল করা যায়? তাহলে তো আমাদের এই কালীঘাটের মন্দির থেকে শুরু করে বিভিন্ন মন্দিরে যারা পুরোহিত রয়েছে, ঠাকুরমশাই যারা, তারা তো একটা দল করতে পারে। ওইভাবে হয় না। ফলে ওটা স্বপ্ন কি বাস্তব সেটা পরের কথা। মূল বিষয়টাতে চলে আসি যে এমন একটি তথ্য বা এমন একটি ঘটনা আজকে আপনাদের বলবো, আপনারা চমকে যাবেন। এই আরজিকর নির্যাতিতাকে কেন্দ্র করে যে একটা ষড়যন্ত্র হয়েছিল, সে ষড়যন্ত্রের পার্টগুলো একে একে খুলে গেছে এবং আমরা স্তম্ভিত হয়ে গেছি এটা দেখে যে কি সাংঘাতিক ষড়যন্ত্র হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আচ্ছা, ধরা যাক যারা ষড়যন্ত্র করেছেন তারা কারা হতে পারেন, বা তাদের মধ্যে থেকে কি পরবর্তী অধ্যায় ক্ষমতায় আসতে পারবে কোনো দল, রাজনৈতিক দল, বা তাদের মধ্যে কি মুখ্যমন্ত্রিত্ব করার মতন যথেষ্ট উপযুক্ততা আছে? এই পার্টটা প্রথম ধরে সেই বিস্ফোরক ষড়যন্ত্রের কথাটা দ্বিতীয় পার্টে আপনাদের সামনে বলবো, আপনারা যেটা শুনে স্তম্ভিত হয়ে যাবেন। প্রথম আমাদের এখানে মমতা বিরোধী দল কারা কারা, একেবারে প্রথমেই যেটা বলতে হয় যে সত্যি তো সবচাইতে বেশি আসনপ্রাপ্ত একমাত্র বিরোধী দল হচ্ছে গিয়ে বিজেপি। বিজেপি স্ট্যান্ড পয়েন্ট কি এই আরজিকর কাণ্ড নিয়ে বা ইত্যাদি ইত্যাদি, তারা প্রতিবাদে নেমেছে, ঢিল ফিল ছুঁড়েছে। লোকে বলে যে এটা বিজেপি যত না ইন্টারেস্টেড ছিল তার থেকে অনেক বেশি ইন্টারেস্টেড ছিলেন তৃণমূলের যার মানে প্রতিপত্তি ছিল এবং কংগ্রেস কালচার, তৃণমূল কালচার থেকে উঠে আসা সংস্কৃতিটি মোটেই আরএসএস এর নয় ইত্যাদি, সে শুভেন্দু অধিকারীর নাকি উস্কানি ছিল ওই কি ছাত্র সমাজ নাকি ঘোড়ার ডিম, তারা গিয়ে হইচই করে কোন পুলিশের চোখ উড়িয়ে দিয়েছে, রক্তাক্ত করেছে, এই ধরনের একটি ছ্যাবলামি তারা করেছে। তার মধ্যে কোনো ছাত্র ছিল বলে আমার মনে নেই, তবে কাউকে একটা অ্যারেস্ট করা হয়েছিল, তাকে সে ছেড়ে দিয়েছে। এটা বলছে যে মানে লক আপ নাকি দুর্গন্ধ হয়ে যাবে বলে সেটাকে ভাগ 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 করে ভাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অ্যাম্বিশন বলতে যেটা বোঝায়, সে অ্যাম্বিশন বিজেপি দলের মধ্যে কার কার আছে? অ্যাম্বিশন থাকতে পারে সুকান্ত মজুমদারের, কিন্তু সুকান্ত মজুমদার খুব ভালো জানেন বা দিলীপ ঘোষ খুব ভালো জানেন যে তাদের কাছে দল এবং আরএসএস হচ্ছে শেষ কথা। তাদের পারমিশন ছাড়া বা তাদের আভাস ইঙ্গিত ছাড়া আন্দোলন করাটা দুঃসহ। ফলে আরজিকরের দিকে কয়েক স্টেপ এগিয়েও প্রতিবাদের জায়গা রেখে তারা পিছিয়ে গেছেন, কারণ তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু একেবারে মণিপুর থেকে শুরু করে সারা ভারতে বিভিন্ন জায়গায় যে কাণ্ড কারখানা হচ্ছে সেটা উঠে আসতো, মানে মানে চেপে গেছেন, আগের এপিসোডে বলেছি তাই। কিন্তু শুভেন্দু সে বান্দা নয়। শুভেন্দুর ভারী ইচ্ছা যে কোনোভাবে যদি এদেরকে কুপোকাত করা যায়, যদি এমন হয় যে আরামবাগ টিভি চ্যানেল নাকি যে রয়েছে তাদের বক্তব্য অনুযায়ী, তিনি তো বারবার বলছিলেন যে একটা নতুন দল সৃষ্টি হলো, সেটা শুভেন্দুবাবুর কি সুবিধা হলো ইত্যাদি ইত্যাদি, যে মুসলিম ভোটটাকে কেটে দিল আর সব হিন্দু ভোটগুলো। শুভেন্দু অধিকারী কে, কি এমন বস্তু তিনি যে তাকে মুখ্যমন্ত্রী হিসেবে ভেবে নিতে হয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচণ্ড আশীর্বাদ ছিল বলে তিনি তত্তর করে এতদূর অব্দি উঠেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের যে প্রোডাক্ট, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন রয়েছেন, তেমন তার আগে তো বহু রয়েছে। আরে বাবা, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যারা রাজনীতির রণাঙ্গনে আজকে মস্ত বড় নাম করেছেন, সে অরূপ বিশ্বাস বলুন, ববি হাকিম বলুন, সুজিত বোস বলুন, সুজিত বোস যদিও অন্য ক্ষেত্র থেকে আসলেও তার উত্থানটা কিন্তু মমতার হাত ধরে। এরকম মানে হাজারে হাজারে লক্ষ লক্ষ নেতা উঠে এসছে বা কর্মী উঠে এসছে, কিন্তু এরাও তো ফিগার, অরূপ বা ববি। সেরকম অভিষেকের কথাটা আগের দিন বলেছিলেন। সেখানে নেহাতি লিলিপুট আজকের এই শুভেন্দু অধিকারী, যিনি চ্যালেঞ্জ নিয়েও গতবারের লোকসভার ডুবিয়েছেন বিজেপি দলকে, খুব একটা যে দিল্লিতে পাত্তা পাচ্ছেন এমন নয়, কিন্তু একটা কনস্পিরেসি তিনি রচনা করেছেন, সেটা আসছি পরে। দ্বিতীয় দলটিকে দ্বিতীয় দলটি আমি কংগ্রেস বলবো। এ কারণে বলবো যে কংগ্রেস দলটি কিন্তু একটি আসন লোকসভায় পেয়েছে, সেটা হচ্ছে মালদা দক্ষিণ। আজকে অনেকগুলো ঘটনা বন্ধুবর প্রসূন আচার্যর মাধ্যমে জানতে পারলাম, যেটা যে এই যে জোট হলো না তৃণমূলের সঙ্গে কংগ্রেসের, যেটা হওয়ার কথা ছিল, দুটি আসন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়বেন বলেছিলেন এবং রাহুল গান্ধীর নাকি দাবি ছিল ছ সাতটি আসন, সেটা নাকি মিউচুয়াল হয়ে যেত। এমন কথাও আপনাদেরকে বলছি, আপনারা জানেন কিনা জানি না, যে চারটি আসনে স্ট্যান্ড হয়ে যেত কিন্তু, মানে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের। এবং তার মধ্যে মালদা দক্ষিণ যেমন ছিল, তেমন বহরমপুর ছিল, তার মধ্যে দার্জিলিং ছিল, আরও একটি আসন সেটি হচ্ছে কি পুরুলিয়া। এরকম চারটি আসন কিন্তু হয়তোবা ছেড়ে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হিংসও দিয়েছিলেন যে আমরা দুটি আসন ছাড়ছি, তারপরে রিকোয়েস্ট করে যাতে ইন্ডিয়া জোটের জায়গাটি ঠিক থাকে সেই হেতু। কিন্তু জেদাজেদি করলেন অধীর। অধীর মনে করলেন তিনি অধীর চৌধুরী, তিনি বিরাট নেতা, তিনি রবিনহুড ইত্যাদি ইত্যাদি। তিনি মনে করলেন যে না, আমি মমতার হাত ধরে জিততে রাজি নই, ফলে তিনি সিপিএমের হাত ধরলেন এবং যা হওয়ার তাই হলো। অকথ্য কুকথ্য কথা তো অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণাত্মক বলেই চলেছেন বলেই চলেছেন এবং তিনি পরাজিত হয়ে মুখ থুবড়ে পড়লেন। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে যে অনেকগুলো আসনে কিন্তু কংগ্রেস ভালো রেজাল্ট করলো, মানে যাই হোক বেশ দু লক্ষ আড়াই লক্ষ করে ভোট পেয়েছে। তো সুতরাং তাদের অনেকেই কিন্তু হাত কামড়াচ্ছেন আজকে যে যে তৃণমূলের সঙ্গে যদি সমঝোতাটা হয়ে যেত তাহলে অন্তত দু তিনটি আসন তো বেরিয়ে আসতোই। এবং সেটা কিন্তু রাহুল গান্ধী বিস্তর বুঝেছেন, খেপেছেন। এবং আপনাদেরকে বলি যে এই দিল্লি কালচার, অর্থাৎ কিনা কংগ্রেসের হেডকোয়ার্টার বা হাইকমান্ড যেটা বলেন, সেখানে কিন্তু রাহুল গান্ধীর পরেই যাদের প্রতিপত্তি বা জোর, তারা কিন্তু ম্যাক্সিমামই দক্ষিণ ভারতীয়। দক্ষিণ ভারতীয় মানে বেণুগোপাল আছেন, কেসি বেণুগোপাল, তিনি কেরালের মানুষ, এবং তারপরে খার্গে আছেন, তিনিও দক্ষিণ ভারতের মানুষ। এবং এদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত অ্যাকসেপ্টেবল ক্যারেক্টার, তাদের রেসপেক্টও আছে। এবং বেণুগোপালের সঙ্গে তো সাংঘাতিক ভালো রিলেশন মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু তাই নয়, বেণুগোপালদের কাছে খুব ঘৃণার জায়গা হচ্ছে সিপিএম পার্টি, এবং তারা প্রথম থেকেই ঠিক করেছে, কারণ কেরালে তাদেরকে সিপিএমের বিরুদ্ধে লড়তে হয়। তারা বারবার বলেছিল যে পশ্চিমবঙ্গে যেন সিপিএমের সঙ্গে হাত না মিলিয়ে কংগ্রেস হাত মেলাক তৃণমূলের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত অধীরের জেদাজিতিতে খানিকটা রাহুল গান্ধী বলেছে ঠিক আছে লড়াই হচ্ছে হোক, তিনি ধার কাছ দিয়েও আসেননি, কেউ ক্যাম্পেইন করতেও আসেননি, যে না মমতা যদি যে কটা সিট জিতবে সে কটা তো ইন্ডিয়ারই জয়। মানে এরকম অবস্থাতে কিন্তু দলকে ডুবিয়ে ছেড়ে দিয়েছেন অধীর চৌধুরী। কিন্তু কেন, কোথায় তার কনস্পিরেসি বলছি, যেমন তুলে রাখলাম প্রথম নামটি ইয়ের আমাদের বিজেপির বা প্রাক্তন তৃণমূল মন্ত্রী তথা ক্ষমতাবান শুভেন্দু অধিকারী, দ্বিতীয় নামটি হচ্ছে অধীর চৌধুরী, বড় নাম এগুলো। তৃতীয় নামটি হচ্ছে গিয়ে সেলিম। আপনাদেরকে প্রধানত, প্রথমত এবং শেষ অবধি একটি কথাই বলি, এই মুহূর্তে সারা ভারতবর্ষে কেরালে আসন্ন বিধানসভা নির্বাচনে ওই পাঁচ সাতটি আসন ছাড়া আর খাপচা খাপচা এর ওর তার সঙ্গে হাত মিলিয়ে সিপিএম দু চারটি আসন পেয়েছেন এই গত লোকসভায়। কারুর সঙ্গে হাত না মিলিয়ে, কাউকে না ধরে, মানে প্যারাসাইট না হয়ে, প্যারাসাইট মানে বোঝেন তো ওই লতা যেগুলো যেগুলো পরস্মৈপদী, সিপিএম শেষ সারা ভারতে, কোথার থেকেও একটি আসনও তারা বার করতে পারবে না। এবং কেরালে যেটা জিতেছে সেটা ডিএমকের হাত ধরে বা কংগ্রেসের হাত ধরে, বা কেরালে যেটা জিতেছেন সেটা তাদের জোটের হাত ধরে, বা ধরুন রাজস্থানে যেটা জিতেছে সেটা কংগ্রেসের হাত ধরে। মানে ইতিউতি যেগুলো সিটগুলো সিপিএম জিতেছে সেগুলো কারুর না কারুর উপর নির্ভর করে। কারণ সিপিএম তার কাস্তে হাতুড়ি তারা চিহ্ন নিয়ে একটি আসনও আজকে ভারতবর্ষের বুকে কোথাও পাবে না, কোনো জমি তাদের নেই, একদম জিরো, নিট জিরো, শূন্য যাদের রেজাল্ট এবং নিট ফলও জিরো। অনেক কায়দা করেছেন সেলিম মুসলিম ভোটে টানার। আরে ভাই, মুসলিম সমাজ যারা বাঙালি তারা জানে সেলিম কি জিনিস, কি চলেছিল চৌত্রিশ বছরের অপশাসন। তারা মরে গেল কংগ্রেসের সঙ্গে, তবুও কিছু ভোট টোট দেবে, তারা সিপিএমকে একটা ভোট দেবে না। এবং সিপিএমকে ভোট দেবে না কংগ্রেসের কর্মীরাও, যারা এখনো পর্যন্ত এই দুর্দিনে কংগ্রেস পার্টিটা করে, তারাও সিপিএমকে ভোট দেয়নি বা দেবে না। কার্যত এই সেলিমও কিন্তু, বা ধরুন আরও দু একজন আছে, উকিল ভট্টাচার্য ইত্যাদি ইত্যাদি, এরকম একটা সংযুক্তিকরণ গ্রুপ, তারা কিন্তু মমতাকে ফেলতে উদ্যোগী। এবং আপনারা দেখবেন যে সেলিমের কথাবার্তাও খুব খারাপ হয়ে গেছে। তিনি একসময় হায়ার সেকেন্ডারিতে দুর্দান্ত রেজাল্ট করা ছাত্র, কিন্তু মার্কস সাহিত্যে তার কতটুকু জ্ঞানগম্যি আছে আমার জানা নেই। তবে এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে সেলিমের জায়গা থেকে একমাত্র শমীক লাহিড়ী ছাড়া এখন মার্ক্সবাদের উপর, ও না আরেকজন আছে ওই শ্রীহিত ভট্টাচার্য না কে আজ একজন আছেন হাওড়ার, এই দুজন মার্কস সাহিত্যের উপর তাদের ধ্যান ধারণা রয়েছে, বাকি পড়াশোনা কারোর সেরকম কিছু নেই, আর আজকের দিনের কিচ্ছু নেই। এরা শুধু ফাঁকতালে জোচ্চোরেমি করে বা ফাঁকতালে ঢুকে গিয়ে মানে কালুকে ধরে বা কাঠিবাজি করে বা কি বলা যায় ষড়যন্ত্র করে যদি ক্ষমতায় থাকা যায়, সেই ধান্দায় তারা ঘুরছেন। এবার চলে আসি যে তাহলে মমতা বিরোধীদের মধ্যে তিনটি মুখ হচ্ছে মুখ্যমন্ত্রীর মুখ হতে পারে। একটি হচ্ছেন শুভেন্দু অধিকারী, দ্বিতীয়টি হচ্ছে অধীর চৌধুরী, জিততেই পারে না, হো হো হো। এবং তৃতীয়টা হচ্ছে মোহাম্মদ সেলিম, হি হি হি। মানে এরা তিনজন আউট। এবার বলছি এদের কনস্পিরেসি, স্তম্ভিত হয়ে যাবেন শুনলে। সূত্র টুত্র কিছু বলবো না। এদের একটা প্ল্যানই হয়েছিল যে যেভাবে হোক মমতাকে আউট করতে হবে লোকসভা নির্বাচনের সময়। ফলে আন্ডারস্ট্যান্ডিংলি এরা সমস্ত দাঁড়িয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, শুভেন্দু অধিকারী তো বিভিন্ন মঞ্চে মঞ্চে ভাষণ দিয়ে বেড়ান, এক রাহুল গান্ধীকে পাপ্পু বলা ছাড়া কংগ্রেসকে গালাগাল করেছেন? করেননি। তাও করলেও সিপিএমকে গালাগাল করেছেন। বিগত বেশ কিছু নির্বাচনী প্রচার থেকে শুরু করে আজ অব্দি as on date Suvendu Adhikari never. যদি প্রমাণ করতে পারেন তাহলে আমার সামনে এসে প্রমাণ দেবেন। বলবেন যে ওরা ঠিক কাজ করছে না বা এরা এই ঘাড় ধরে ছাত্র সমাজ কিন্তু এই বিজেপিকে বের করে দিয়েছিল তাদের ওই আন্দোলনের ভেতর থেকে। বলে ভাগ সব, অগ্নিমিত্রা পাল্টাল, শুভেন্দু আর রিস্ক নেয়নি। কোনোদিন শুনেছেন শুভেন্দুর মুখে সিপিএমকে গালিগালাজ করতে? বুদ্ধবাবুর মৃত্যুর পর তাকে তো একেবারে শোকাহত এমন বক্তব্য শুরু করলেন যে ভাবা যায় না। ফলে গালাগাল দেবে না, কারণ তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে। আচ্ছা, কখনো শুনেছেন অধীর চৌধুরীর মুখে সিপিএমকে কোনো খারাপ কথা বলতে বা বিজেপিকে খারাপ কথা বলতে? তার ভোট প্রচারের সময় বিজেপিকে কটা খারাপ কথা, কটা মোদির সমালোচনা করেছেন? উদাহরণ দিয়ে দেখাতে পারবেন পুরনো ভিডিওগুলো খুলে? যদি পারেন আমার এখানে দিতে পারেন, পাবেন না, কারণ তিনি করেননি। তার আন্ডারস্ট্যান্ডিংটাই ছিল বিজেপির সঙ্গে। কিন্তু যে পরিমাণ ভোট তৃণমূল সেখান থেকে তুলে নিয়েছে, তাতে করে তো হতেই পারে সে নতুন ক্যান্ডিডেট বা ক্রিকেটার যাই হোক না কেন, ভোটটা তো দিয়েছে মমতা ব্যানার্জিকে। তার মুখ থুবড়ে পড়তে হয়েছে, অতি চালাকের গলায় দড়ি। এবং তারপরে শুভেন্দুর পজিশন যেমন বিজেপির কাছে অত্যন্ত খারাপ হয়েছে, তেমন অধীর চৌধুরী একবারে ব্যাট বুকে চলে গেছে এবং একেবারে বেণুগোপালরা লাফ দিয়ে উঠে সোজাসুজি রাহুল গান্ধীকে বলেছে এনাফ is enough, একে ভাগাও। তো ও রেজিগনেশন দিয়েছিল, দিয়ে দিল্লিতে দেখা করতে গিয়েছিল, কিন্তু পাত্তা পায়নি। এবং পাত্তা না পাওয়ার ফলে তাকে ফিরে আসতে হয়েছে বারবার করে দিল্লি থেকে, এবং ফিরে এসে মাথা নিচু করে ঘুরতে হয়েছে। এবং তিনি যে রেজিগনেশনটা দিয়েছেন এই সম্প্রতি কয়েকদিন আগে, সেটা লালু প্রসাদ যাদবের মাধ্যমে নাকি রাহুল গান্ধীর কাছে বার্তা গেছে যে অধীর যদি এইরকম ধরনের বাড়াবাড়ি করে তাহলে মমতাকে কিন্তু হারাতে হবে। সঙ্গে সঙ্গে রাহুল গান্ধী বৈঠকে নাকি বসেছিলেন বেণুগোপাল ইত্যাদিদের সঙ্গে, একেবারে সঙ্গে সঙ্গে সেই বৈঠকে ঠিক হয় যে হাঁটাও অধীরকে, ভাগাও, এবং এমন একজনকে ঠিক করো যে এই ধরনের কুৎসিত কথাবার্তা মমতার বিরুদ্ধে বলবে না।
ফলে শুভঙ্কর বাবুকে, শুভঙ্কর সরকারকে নিয়ে আসা হয়। বরানগরের ছেলে শুভঙ্কর সরকার, মেদিনীপুরের ছেলে বেসিক্যালি। আমি ওর ইন্টারভিউ নিয়েছি, ভারী ভালো ভদ্রলোক। এবং আপনারা লক্ষ্য করে দেখুন যে এই নির্যাতিতা কাণ্ড হওয়ার পর বারবার করে অধীর দাবি করেছে দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ বলেছে তো, এবং তাদের সঙ্গে সুর মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটাও, যেটা শুভেন্দু বলেছে, যেটা অধীর বলেছে, যেটা সেলিম বলেছে, সেম কথাটা কিন্তু অধীর বলেছে ভীষণভাবেই। এবং এই সম্প্রতি কি তাদের বৈঠক ফৈঠক আন্দোলন ফান্দোলন কি করতে গিয়েছিল সেখানেও তাই বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। সরাতে পারলেন, আপনি সরে গেলেন। কে এলো? শুভঙ্কর সরকার। কি বললেন ভাষণে? একই জায়গায় দুটো মঞ্চ, একটাতে সিপিএম একটাতে কংগ্রেস, দুজনেই বকবক করছে আরজিকর কাণ্ড নিয়ে, কেউ কাউকে থামাতে পারছে না। এই তো কংগ্রেস সিপিএম এর মিলমিশ। এবং শুভঙ্কর সান্যাল, এই শুভঙ্কর সরকার যেটা বললেন প্রেস মিটে, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে হবে, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখি যে এগুলোকে দেখা দরকার, একটু সংশোধন করা দরকার, আবেদন আবেদন। আর অধীর কি বলেছিল? ভাগাও একে, তারাও একে, সরাও একে, তাই তো? তাহলে বুঝতে পারছেন তো যে সুরটা কিন্তু বেণুগোপালরা তৈরি করে দিয়েছে, খবরদার। এবং আগামী বিধানসভা নির্বাচনে একটা অ্যালায়েন্স করবার একটা প্রয়াস আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি নেই। ভাই তুমি তো জিরো, তুমি যদি দশটা সিটও পাও ক্ষতি কি, সেরকম ধরনের নিশ্চয়ই কিছু আন্ডারস্ট্যান্ডিং হবে। শুধু তাই নয়, আগামী যে উপনির্বাচনগুলো আসছে তাতে একটা বিরাট চমক থাকছে, এইটুকু বলে রাখলাম। উপনির্বাচনগুলো যেটা ছটা সিটের না কটা সিটের আছে, শুধু মজাটা দেখুন উপনির্বাচনে কি খেলাটাই হয়। সিপিএমকে একা লড়তে হবে, কংগ্রেস সঙ্গে থাকবে না, যতদূর খবর পেয়েছি। চলে আসি সেলিম। একটা সিপিএম একটা জঘন্য দল, তার কোনো বেসলাইন নেই, তার কোনো ডিরেকশন নেই, চুগলিবাজি, কারুর উপর নির্ভর করে উঠে আসা। সাতষট্টি সালে অজয় মুখার্জির হাত ধরে ক্ষমতায় এসছিল, আটষট্টিতে মুখ থুবড়ে পড়েছিল, উনসত্তরে আবার অজয় মুখার্জির হাত ধরে এসেছিল, অজয় মুখার্জি দলটাই যুক্তফ্রন্টই ভেঙে দিল। সাতাত্তরে জনতা পার্টির হাত ধরে প্রফুল্ল সেনের হাতে পায়ে ধরে ক্ষমতায় এলো এবং প্রফুল্ল সেনকে যথারীতি ধাক্কা দিয়ে ফেলে স্টিফেন হাউসের মালিক টালিক বলে ভাগিয়ে দিল। এই দুজনের কেলোর কীর্তির জন্য এরা ক্ষমতায় এসেছিল। এবার তৃতীয়বার ধরেছে তারা ডাক্তারদেরকে, যদি ওইভাবে আসা যায়, এত সোজা। দেখুন, ডাক্তারদের আন্দোলনকে আমি খাটো করছি না, কিন্তু লিমিটলেস হয়ে গিয়েছিল, যার আমি চূড়ান্ত সমালোচনা করেছি। ডাক্তাররা আন্দোলন করতে পারেন না, পুলিশ আন্দোলন করতে পারেন না, পারেন না এই কারণে, হ্যাঁ তাদের আন্দোলন থাকতে পারে, নীরব আন্দোলন, তারা কাজ করতে হবে, তাদের ডাক্তারি করতে হবে এবং তাদেরকে পথে নেমে কাজও করতে হবে, দুটোই করতে হবে। পুলিশও প্রতিবাদ করতে পারে নীরবে, দমকল বাহিনী আন্দোলন করতে পারে না, তাদেরকে কাজে যেতে হবে। These are all emergency. সাংবাদিকরাও আন্দোলন করতে পারে না, মানে কাজ ছেড়ে কাজ করতে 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 পারে। এমার্জেন্সি কোনো জায়গায় তাদের আন্দোলন করার রীতি নেই, রেওয়াজ নেই, জবরদস্তির ব্যাপার নেই। আজ যদি আমরা সাধারণ জনগণ ডাক্তারদের পেছনে লেগে বলি যে লাখ লাখ টাকা খসাচ্ছে এই নারায়ণ মাকু মাকু নারায়ণ ডাক্তার যে থেকে শুরু করে বাকি যারা আন্দোলনে ওই খাবার দাবার সাপ্লাই করেছিল, আমার প্রোফাইলে দেখবেন যে এক ডাক্তার বলছে আজকে কী এনেছে, আজকে আমরা পোলাও আর ডিমের কষা এনেছি আর রাজভোগ এনেছি। কি আনতে বলেছে তোমাকে? তোমার এটা কাজ বেটা? এরা সব খাবার দাবার সাপ্লাই করেছে, পাঁচ কোটি টাকার উপর খরচা হয়েছে সব আন্দোলন ফান্দোলন সব কিছু নিয়ে। আর বর্তমান লিখেছে পঞ্চাশ লক্ষ টাকা খরচা হয়েছে সেটা খাওয়া দাবার সাপ্লাই করতে, কি খাওয়া ধন। যাই হোক ভাই, যা করেছো করেছো, ঝামেলা হাঁটাও। আজকে লেটেস্ট নিউজটা দেখে নিও, সকালবেলা একেবারে শনির সকাল বলতে পারো, একটু ঘেটে ঘুটে দেখে নাও, বাজারি পত্রিকায় পাবে না, অন্যান্য জায়গায় ঘাটো বা সার্চ করো যে পাঁচজন এই নির্যাতিতার বন্ধুকে খুঁজে বেড়াচ্ছে, তারা অ্যারেস্টও হতে পারে, এমন সব রহস্য তৈরি হচ্ছে। আন্দোলনকারী মধ্যে থেকে পাঁচজনকে সিবিআই বারবার করে কথা বলছে, কিছু একটা সন্দেহজনক কিছু পাচ্ছে, দেখে নিন আপনারা। এবং আমরাও চাই যে অপরাধী ধরা পড়ুক, তার শাস্তি হোক, সেটা যদি একজনও এই ঘটনাটি করে থাকে তার ফাঁসি হোক, কিন্তু তার পেছনে যদি ডাক্তার ফাক্তার জুনিয়র ডাক্তারদের কেউ জড়িত থাকে সেটাও প্রকাশিত হোক। আরেকটা কথা বলে দিই, অনুব্রত মণ্ডলকে সিপিএম বলছে এ তো আসামি ইত্যাদি ইত্যাদি, এসব কথা বললে সঙ্গে সঙ্গে তাদের এগেনস্টে কোর্টে কেস করুন। এই কারণে কেস করবেন যে অনুব্রত যে আসামি সেটা প্রমাণিত নয়, তাহলে তিনি কিন্তু জামিন পেতেন না। সুতরাং ছোট রকম এই কথাবার্তা তাদের হ্যাবিট, তারা বড় বড় পার্টি, স্টালিনের দল, শিক্ষা দীক্ষা নেই, তারা যা খুশি তাই বলতেই পারেন, অসভ্য বর্বর তারা। কিন্তু খেলাটা হয়েছে এইভাবে আন্দোলনের, এই যে প্রথম দিন যেটা হয়েছে বা সেকেন্ড দিন ফের এই ডাক্তারকে আরেকটা ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করা, এই ব্যাপারটার পরেই সিপিএম ফিল্ডে নেমেছে, সংযোগ রেখেছে তারা একদিকে শুভেন্দু অধিকারীর সঙ্গে, আরেকদিকে অধীর চৌধুরীর সঙ্গে। এটার কম্প্যাক্ট একটা প্রোগ্রাম হয়েছে এবং এরা মিলে কিন্তু আজকে এই স্বস্তিকা ফস্তিকাকে পথে নামিয়েছে। স্বস্তিকা বলছে যে আমাকে লোকে গালাগাল দিচ্ছে না, তুমি কে তোমার গালাগাল দেবে? তোমার কোনো সিনেমাই আমি দেখিনি, ওই ভূতের ভবিষ্যৎটা তোমার জন্য যাইনি, কি এমন অভিনেত্রী তোমাকে গালাগাল দিতে হবে, তোমাকে নিয়ে ট্রোল করতে হবে? ওই সৃজিতবাবুর বার্থডেতে তো দেখছিলাম হাতে গ্লাস, এগুলো আমার দেখা আছে। আরেকজন কে একটা ওই হ্যাঁ হ্যাঁ করে হাসতো মিরাক্কেলে না কোথায়, সে আবার সমালোচনা করেছে স্বস্তিকার। এই তো লাঠালাঠি লেগে গেছে। আবার রাজন্যা বলে কে আমাদের এই তৃণমূল কংগ্রেসের মধ্যে কে একজন আছে, সে আবার নাকি কি সিনেমা না, এসব জঞ্জাল হারাতে হবে। তাহলে কি দাঁড়ালো যে মুখ্যমন্ত্রীর মুখ তৈরি করা ডাক্তারদেরকে এবার যে ধরা হয়েছিল এবং যে ষড়যন্ত্র রচিত হয়েছিল, তার মধ্যে ডাক্তারদের নার্সিংহোমের অসংখ্য টাকা ছিল, বাজার পত্রিকার অসংখ্য টাকা ছিল, যে ডাক্তারদেরকে চাগার দিয়ে রেখে দাও। এটা যে এখনই শেষ হয়েছে এমন নয়, আগামী দিনে তারা আবার নামতে পারে। কেয়ারফুল হতে হবে মমতা ব্যানার্জিকে। অবশ্য ফল হবে লটকা, সিপিএম ফের শূন্য হবে, বিজেপির আসন কমবে, মমতার আসন বাড়বে, এবং কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্স করলে তো কংগ্রেসের কয়েকটা আসন বাড়তে পারে, মানে কয়েকটা আসন পেতে পারে। এই এই রেজাল্ট হবে দু হাজার ছাব্বিশে, লিখে রাখুন, আমি বলে রাখছি আজকে। কালকে আমি মারা যদি না যাই তাহলে আমাকে জানাবেন। এবং এরা এই কনস্পিরেসিটা ডাক্তারদেরকে শিখণ্ডি করে, সামনে শিখণ্ডি করে, ডাক্তারদের মধ্যে কিছু সিপিএমের লোকজন আছে, তারা পুরো প্ল্যান করে এই তিন দলের তিন মহারথী নাকি সূত্র মারফত জানতে পেরেছি, তাদের পেছনে ইন্ধন জুগিয়ে গেছেন। আর তার সঙ্গে ফ্রন্টলাইনে কিছু তথাকথিত ইন্টেলেকচুয়ালস, সেগুলো খায় না মাথায় দেয় আমার জানা নেই, তারা কিছু সিনেমা ফিনেমার মানে ওই রাবিশ জিনিস আর কি, তারা তারা আর কিছু ওই কবিতা ফবিতা লেখে না কি করে, কে কবিতা পড়ে আজকাল লোকে গুগল সার্চ করে আর কি, এই করে কবিতা পড়ার একটা কবিতাই বলতে পারবে না। আর ধরুন এই এরা পথে নেমেছিল এই তিনটে দলের কম্বিনেশনে, এটা কিন্তু বেণুগোপালরা জানতে পেরেছেন, বিস্তর খচেছেন, এবং তারা বলেছেন যে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে যেটা অধীর করছে সেটা ঠিক নয়। এবং অধীর চৌধুরী নাকি এমন কথা বলেছে যে তৃণমূলের সঙ্গে হাত মেলালে তিনি সভাপতির পদ ছাড়বেন এবং সাংসদ পদ ছাড়বেন এবং কার হয়ে দাঁড়াবেন তার নাকি ঠিক ঠিকানা ছিল না, এরকম ধরনের নাকি কথাবার্তা হয়েছে। এটা বার করতে হবে আরও খানিকটা, সূত্র মারফত তাই জানতে পারলাম। ফলে বুঝতে পারছেন মমতাকে ফেলার জন্য তিন শক্তি এক হয়েছে, আর মুসলিম শক্তি ভাঙানোর জন্য ওই আরামবাগ চিকেনকে ধরা হয়েছে যে তুমি ভাই আমাদের সঙ্গে যোগ দাও। একজনকে দেখলেন না ভাঙড়ে লাফালাফি করে একটা কি মুসলিম অর্গানাইজেশন করেছিল, রেজাল্টটা কী হয়েছিল? কাঁচকলা। দেখুন মুসলমানরা বোকা নয়, মুসলমানরা বাঙালি, বাংলার মুসলমানরা। আমরা যেমন ডাল ভাত খাচ্ছি, মুসলমানরাও ডাল ভাত খাচ্ছি। আমরা যেমন সকালবেলা ঘুম থেকে উঠে সারাদিনের কাজকর্ম করছি, ওরাও তেমন করছে। ওরা আল্লাহ বলছে, আমাদের ঈশ্বর বলছে। আমার তো সবই বলি, আমি তো আল্লাহ বলি, ঈশ্বর বলি, সবই বলি।
মুসলিম বাড়িতেও খাওয়া দাওয়া করি, হিন্দু বাড়িতেও খাওয়া দাওয়া করি, আমার কাছে কিছু কিছু যায় আসে না। মমতা বন্দ্যোপাধ্যায়েরও এত বড় ফ্লাডটা হয়ে গেল, বন্যা হয়ে গেল, এই ডাক্তারদেরকে দেখেছেন যারা পঞ্চাশ লাখ টাকা ঢেলেছিল খাওয়া দাওয়ার পেছনে, দশটা টাকা দিতে তারা ডাক্তারদেরকে দেখেছেন যে আসুন না আমরা বিভিন্ন নার্সিংহোম বা বিভিন্ন জায়গা থেকে কয়েক কোটি টাকা তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেল্প করি। আরে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে না, রামকৃষ্ণ মিশনকে মাধ্যমেও তো আপনারা হেল্প করতে পারতেন। যে লক্ষ লক্ষ মানুষ জলের তলায় রয়েছে, এরা মানুষের বাচ্চা। হ্যাঁ, এরা বলছে শান্তির মানে সব কটা শান্তির ছেলে, সব কটা শান্তির ছেলে এবং শান্তি কিছু আছে। এরা মানুষ, এরা সর্বনাশ করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, যে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা গেছেন এই বন্যাত্রাণের কাজকর্ম করতে, তাদেরকে স্যালিউট জানাচ্ছি। ভাই তোমরা এসব উস্কানির মধ্যে থেকো না ভাই, আমরা তো তোমাদেরই দেখাতে যাব। তোমরা জানো যে এই গভর্নমেন্ট হসপিটালে চাকরি করে কয়েক লাখ টাকা রোজগার করে নার্সিংহোমে দুপুরবেলা গিয়ে দেখা সাক্ষাৎ করে এই দলের মধ্যে যেও না, অনেক গড়বড় রয়েছে। ওষুধ কোম্পানির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, বিলেত যাওয়া, এই যাওয়া সেই যাওয়া, আরেকদিন করা যাবে। ডাক্তারদেরকে এখন মানুষ ভালো চোখে দেখছে না ভাই। সুতরাং তোমাদের পাশে হ্যাঁ প্রাথমিকভাবে বেশ কিছু মানুষ ছিল, তোমরা মানুষের জন্য জান দাও, জান লড়িয়ে দাও, আবার তোমাদের প্রতি ভালোবাসা আসবে। আন্দোলন ফান্দোলন করলে এখন লোকে যাবে না, কারণ ঢাকের কাঠি বেজে গেছে। তাহলে মমতার বিকল্পকে কেউ না। কেন জানেন? Signature. Mamata is only the signature politician of India. Signature মানে সই। এই বিশ্বে এই যে আঙুলের ছাপ রয়েছে, কারুর সঙ্গে কারুর মেলে না, তেমন কারুর সইয়ের সঙ্গে কারুর সই মেলে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে এমন একটি সিগনেচার, এমন একটি সই যাকে কপি করা যাবে না, যাকে ফলো করা যাবে না, যিনি আন্দোলন থেকে উঠে এসছেন, সাংঘাতিক অগ্নিকন্যা। সুতরাং বিকল্প কিছু আগামী দিনে নেই। হ্যাঁ, বিকল্প একটা আসবে অনেক দিন বাদে, তিনি রেডি হচ্ছেন। তার নাম শুভেন্দু অধিকারী না, তার নাম অধীর চৌধুরী, অধীর চৌধুরী রিজেক্ট হয়ে গেছে। তার নাম মোহাম্মদ সেলিম বা ওই কি নাম মীনাক্ষী ফিনাক্ষী, এরা না, এদের কারণ মীনাক্ষী তো এমনি ভুলভাল কথা বলে। আশুতোষ মুখার্জিকে আশুতোষ ব্যানার্জি বলছে, অবশ্য আশুতোষ মুখার্জির প্রতি আমার খুব একটা দয়া মানে, তিনি ব্রিটিশদের খুব কাছের লোক ছিলেন, বলেছে বলেছে যা খুশি করেছে, আরে এরা যা খুশি করুক বলেছে, ঠিক আছে, যাই হোক। এদেরকে আর পাত্তাও দিই না, এদের জ্ঞানগম্যও নেই, এদের দ্বারা কিচ্ছু হবে না, জিরো জিরোই থাকবে। তাহলে কে হবে পরবর্তী মুখ্যমন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ক্লান্ত হবেন সেদিনকে একটি মুখ্যমন্ত্রী উঠে আসবেন। শেষ করার আগে তার নামটি বলি, শেষ করতে চলেছি, শেষ করার আগে তার নামটি বলি। তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আদাব।